আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা মূলত মেসেঞ্জার গ্রুপ নিয়ে, অর্থাৎ আমরা অনেক সময় অনেক ধরনের মেসেঞ্জার গ্রুপে অ্যাড হয়ে থাকি অথবা আমাদের অজান্তে কেউ আমাদেরকে অ্যাড করে রাখে, যার কারণে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নোটিফিকেশন আমাদের মোবাইলে বা আমাদের যে পিসি বা ডেস্কটপ বা ল্যাপটপে আসতে থাকে। এটা অনেক বিরক্তিকর। তো এই বিরক্তিকর একটা অধ্যায় থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি, অর্থাৎ আমরা গ্রুপে অ্যাড থাকবো কিন্তু আমাদের কাছে নোটিফিকেশন আসবে না, এরকম একটা অপশন আছে যে অপশনটা চালু করলে আপনার কাছে নোটিফিকেশন আসবে না। তো আমি আপনাকে সেই অপশনটা আজকে দেখাই দেবো, যে অপশনটা আপনি ইউজ করলে আপনাকে আর বিরক্তিকর কোনো নোটিফিকেশন আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে না। প্রথমে আমি আমার গ্রুপে চলে যাব। মনে করেন এটা আমার গ্রুপ। তো আমি চাচ্ছি যে আমার এই গ্রুপ থেকে কোনো ধরনের নোটিফিকেশন যেন আমার মোবাইলে না আসে। তো প্রথমে আমি আমার গ্রুপে চলে যাব। গ্রুপে যাওয়ার পরে দেখেন এখানে একটা তীর অপশন আছে, দেখেন এই যে তীর অপশনটা, এই তীর অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। দেন আরেকটু নিচে চলে যাবেন। যাওয়ার পর দেখেন এরকম বেল আইকনে একটা অপশন আছে আর লেখা আছে মিউট নোটিফিকেশন, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর দেখেন এখানে দেখাচ্ছে যে mute message notification, mute call notification, mute message and call notification. তো আপনি যদি চান শুধুমাত্র মেসেজ নোটিফিকেশন না আসতে তাহলে মেসেজ নোটিফিকেশনে ক্লিক করতে পারেন। আপনি যদি চান যে কল নোটিফিকেশন না আসতে তাহলে কল নোটিফিকেশনে ক্লিক করতে পারেন। আপনি যদি চান মেসেজ এবং কল কোনোটার নোটিফিকেশন আপনার না আসুক তাহলে আপনি মেসেজ এবং কল নোটিফিকেশন এটাতে ক্লিক করবেন। তো আমি চাবো যে আমি মেসেজ অ্যান্ড কল নোটিফিকেশন এটাতে ক্লিক করতে। এটাতে ক্লিক করার পর আমি নেক্সটে চলে যাব। নেক্সটে চলে যাওয়ার পর আপনি কতক্ষণের জন্য আপনার যে নোটিফিকেশনটা মিউট করতে রাখতে চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করবেন। 15 মিনিট, 1 ঘন্টা, 8 ঘন্টা, 24 ঘন্টা অথবা আনটিল, মানে যতক্ষণ পর্যন্ত আপনি ব্যাক না হন, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আপনি চাইবেন না ততক্ষণ পর্যন্ত আপনার এটা মিউট থাকবে। তো আমি চাচ্ছি যে আমি যতক্ষণ পর্যন্ত আমি নিজের ইচ্ছে ব্যাক হব না ততক্ষণ পর্যন্ত আমি মিউট থাকবো। তো আমি এটাতে ক্লিক করব, until I turn it back on. এটাতে ক্লিক করার পর মিউট অপশনে যদি আমি ক্লিক করি তাহলে এই মেসেজ গ্রুপে যতগুলোই মেসেজ করুক না কেন, যতগুলোই আপনার কল করুক না কেন, কোনো নোটিফিকেশন কিন্তু আমার মোবাইলে আসবে না। আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। আশা করি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে অন্য আরেকজনের উপকার হতে পারে। সেই চিন্তা ভাবনা নিয়ে আপনারা চাইলে ভিডিওটা শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।